হনদিন আর সাথে আর আর যেবা মুরব্বিয়ানা গরদ গুয়া হাফেজ আতাউল্লাহ আছে, হনগুয়া মুরব্বিয়ে সুদা আর সার নাম মান যে দেদ নাই। কোনোদিন তোমারা যেটুকুন আর আর গুরু মাঝে মানুষ সকল ফোন দাদা কথাবার্তারা তুলোদা আছে, আর আর দেশের আজাদি খেঙ্গরি লইতাম আরা অবায়ান বেকুনো ফোনো আর আর দেশের আজাদি খেঙ্গরি লইতাম আরা তো কথাবার্তারা তো হে দুং কথাবার্তারা জানি দেও ন, তব সদুং কথাবার্তারা খোয়া বড় হেং কই দিব। আর আসিলাম দিও হেডে ভিতরে মারেন্যার ভিতরটি আজিয়া আরিফ মাঝে তকরিবান আরা আকুল্লা কার্টুনের হাতিয়ার দেড় হাজার পর্যন্ত নয়া অস্ত্র তুলে দিলাম দে হেডে ভিতরে আরা নিজে আসছিলাম দে মানুষ তুলে দিলাম দে মন্তর আল্লাহ রহমান আসছিল কেসু করি না পারে হাতিয়ার করে গিয়ে মানুষ করে গিয়ে মুরব্বী করে গিয়ে শাক করে গিয়ে ফৌজ করে গিয়ে কোনো ফাট্টার নাই। মন্তর ইয়ানোর মাঝে আল্লাহ রহমান নওয়াশিল বলি আই মনে হেন্দিলা করি। তো আজিয়া নিজের পার্টি পর্যন্ত হইতে লয় যেটুকুন পার্টি গজেটা আছে বেকু সত্য ছানো গিয়ে পার্টি মন্তর ইতারাতি বুঝা হইতো দে ইবিয়া গুয়া কেসু নলয়রে গুয়া গঞ্জি গা দিয়র গো সৌদি আরব গো জঙ্গলের দন দেখে যে জঙ্গলের দন চিনে দে গো মানুষ যাই রে আছে ফুরা যা পঞ্চাশ পঞ্চাশ ষাট লাখ রোহিঙ্গা মানুষ আর গনার মাঝে তো বছর বছর গুয়া আগর মাঝে হিসাব করতাম দে সেই হিসাবের মাঝে তকরিবান আর তো পঞ্চাশ লাখের উপরে ষাট লাখ পর্যন্ত ষাট লাখ পর্যন্ত মানুষ দিয়েছে আর আর পুরা দুনিয়া মে সাপ্লাই হয়ে দে আর আরকানি জিন রোহিঙ্গা ভাই বন্ধু সকল আছে ইন ষাট লাখের উপরে গিয়ে হেন্দিলে আর তো গত জরু ভাই হিসাব করো যাব। তাহলে এ দু মানুষ পঞ্চাশ ষাট লাখ মানুষরে ওগুয়া গঞ্জিগা দিগো জল শুকনো দেখে দে মানুষরে আল্লাহর মদত লইরি বে খেঙ্গুরি এক প্লেটের মাঝে ইবাইয়া আনি ফাইল। ইবার বড় যদি আল্লাহ রহমান নথাকিলে খাস করে ইন যারা মুরব্বিয়ানাগরের ইতারার শুনি বেলা হইতে হতাই না। এ পাঠ ইবা খাস করে মুরব্বিয়ানাগরের দে মানুষ ইতার আর শুনি বেলা হইতে এর ভিতরে যাত্রাম ভাগ্যে লড়াই করছে দে হেডে ভিতরে আরা গাইছিলেন মানুষ আর এই মাঝে আরা গাইছিলেন মানুষ যে খনক কদা খামার মাঝে আর রেসর খামার মাঝে দিয়ে আছে আর গাইছিলেন মানুষ হে দু মেহনত হেডে কি হল্লা নিজের ওতনল্লা বলি মন্তর দিয়ে আছে আর এখন মিথ্যা ইয়ান মাঝে আল্লাহ রহমত আসছিল নোয়াশিল দুনিয়ায় দেখের মন্তর দিয়ে আছে এরি দিদাইয়া বুঝবে কোনো ত্যায় জন্য একবার সত্য ছানো গিয়ে হেন্ডিলা আরো সত্য ছানো গিয়ে গই হেন্ডিল্লা আরো আছিল পার্টি ইনার নাম ধরা নবরের ইন দেশত উঠিলে পার্টি হিসাবে ইনার কোনো নাম ধরা নবরের তইলে হেন্ডিলা পার্টি কল মন্তর দিয়ে আছে বেকুন ধ্বংস হয়ে গিয়ে গই। এখন ইতারা যেটুকুম পার্টি অকল মুরব্বিয়ানা করি পার্টি অকল বান্ধের খাস করে বেকুনের দেহ দেহতা এ পর্যন্ত দোয়া করো মন্তর দিয়ে আছে তারারে গাইল গুলাইস ন গাইল দিয়ে কোনো দেশ লই নপারে দেশের আজাদি লই নপারে তো মানুষের অশান্তি আইয়ে দে হেন্দি লাগর আজাদ দে আর দফা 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 বেশি সোয়াল করে চাই মন্তরে তারারা অন্যবারে তারা আরসার বন্নামিত বাদে তোমারা বেকুনো দুনিয়ায় শূন্য দহতা আরসাইয়ে বালা বালা থাপবে অকল খাড়ি ফেলের বাদে দিয়াছে বালা বালা মলয় অকল খাড়ি ফেলের এ থাপবে করতে মলয়হীন খাড়ি ফেলের বাদে দিয়াছে ইবা দিয়াছে কি উঠতে দে ইবা হারত জঞ্জালিয়া উঠতে দে হ্যাং হয়ে দাহা তাকে থরনাদ জুড়াই দে হেন্ডিলে আছে আর সুই ইনেডে আছে তে হেতলা হইতে মন্ত্র দিয়া আছে তব মুরব্বিয়ানা করে দিনলা নিজের ওতনলা বলি দূর মাঝে যদি তারা আইতো হেন্ডিলা কেঁচু মানুষ এড়ে ভিতরে মুরব্বিয়ানা করে দে হেড়ে ভিতরে যদি কেঁচু মানুষ যদি আইতো উইন বেকুন আ যাইতই মন্ত্র দিয়া আছে এড়ে বেশি আনিনাবারের হোক মুরব্বীর দ্বারা ইন্ডিয়াসে যদি আরসার হেমায়ত হলা দেশের ওতনর ফুরানিলের যদি হেন্ডিলা আছে খন ইতারা কি শর্মে নুয়াই দে কেন দে আরা তো ইনকে সু বুঝি নেওয়ারির মন্তর এ পর্যন্ত আরসার বিরুদ্ধ মাঝে আছে যে দুগুণ মুরব্বিয়ানা করতে মানুষ আছে আজিয়া কি সোয়েমং বুলি ঘর আজিয়া কি টুঙ্গিম বুলি ঘর আজিয়া কি নেসেলেম বুলি ঘর তে আজ হেন্ডিল্লা আরো আরো মুরব্বিয়ানা গরদে মানুষ সকল বেশি আছে হিন ইন হইলে নয়া ভালদার মুরব্বী সকলা। তে মন্তর দিয়ে আছে এ মানুষ ইন বেশি দূরের দে মানুষ ইন এরিয়া বেকুম পাটি বান্ধে দে বান্ধে দে মানুষ আর গুয়া নাক সেটা গুয়া মলে হাইবুল্লাহ দিয়ে নাক টাক দে এইবার নাক দে গিয়া দে আছে আর আর বার বার দেশের মাঝে দিয়ে আছে জাল ফেলে দে বুট লই যায় এরে হেন্ডিল্লা গুঁড়া বুট গলি বাড়িব এটা নাকর মাঝে হাইবুল্লাহ দে। তো আল্লাহ যদি ইনত তো এ মলা হাইবুল্লাহ তাইবুল্লাহ কেঁচুয়ে খাই ফেলতা নে কেঁচুয়ে নখাই ফেলতা মলা হাইবুল্লাহ তারা হইলে ইন কোনো হে দূর ফুল ফিল কোনো পয়সা করিলে অপাদে মানুষ নয়া ইন নখাই ফেলতা দুয়া ইতারা নখাই ফেলতা দু মন্তর হেডে ভিতরে হই এখন না ইন তো দুনিয়ায় জানো হতা মন্তর নগর নাছিল ইতারাতি ওতনর আলাদা আল্লাহ রসুলর চাই আর আর এন্ডিল্লা নিজের আজাদি সুখে ন দেখি পিছান আর তু ওতনতো গুজরি যার কই দে মন্তর দিয়াছে আর আর ওতনর আজাদি ন দেখি আর দুনিয়ায় আখেরি হয়ে যার কই দে দেশের আজাদি ন দেখি আর খাস করি আর আরকানোর রোহিঙ্গা যারা মানুষ সকল আছি ইতারা দেশের আজাদি দেশের খুশি দেশের খুশব ইন না পাইয়ের দুঃখ দুঃখ এদের দেশ আছে বলি নামেরই ইন তো আর আর মুরব্বিয়ানা গরদে মানুষে ইন বাফি নসাদ দেননি আজিয়া আর সাইয়ে যে তাব্বে কি মাজিয়ে যদি তাব্বে হি নমাইতো একদিনে তো ঠিক না পাইতো ইন আর তো জানা আছে তো হতা হে তাব্বে লই আর খেলাই এই দে মানুষ আর দেশের মাঝে যেটুকু মানুষ সকল আসছো এড়ে দুনিয়ায় জানার হতা জিন থাব্বেগিরি করছে মানুষ সকল আছে হিনে ফিরত দিয়ে নাকি আর আর রোহিঙ্গা মানুষরে এক মগে জ্বালাইয়ে এক বর্মাইয়া জ্বালাইয়ে এক উগুয়াটা আটোয়ারে মুইয়া জানাইয়ে আর দিয়ে আছে যে থাব্বে জ্বালাইয়ে থাব্বে দিন আর আর দেশের মাঝে আর মগ লইয়ের গাইতে পিঠা আর গাঁঠি লইয়ের গাইতে পিঠা আর এক ঘরত আর আর ফারার মাঝে মগ দিয়ে আসে বিনা চুক পুছিলে মগর ঘরত মুসলমান মুসলমানের ঘরত মগ গাঁঠি আর আর ফারার ভিতরে আর ঘরের ভিতরে গাঁঠি বিনা চুক পুছিলে আর আর গাঁঠি এ থাব্বে কি গজে দে হিন মনত উঠিলে থাব্বে হিন ন থাব্বের ফুয়ান সাইন দুলনের ফুয়ান পর্যন্ত হইতে দুলনের ফুয়ান পর্যন্ত হইতে হাড়ি বেলা বলি থাব্বে হে থাব্বে খাইতে দেয়া যে হে থাব্বে খাইতে তোমারা মুরব্বিয়ানা ঘরত মানছে ইতারা দিয়েছে জল্লা তুলতে দে ইতে আতাউল্লা যাই রে জল্লা তুলতে দে হে নুগুয়া তোমারা বদনামি গেছে মন্তর যারা ওতনতে আসছে মানুষ সকল আছে হিতারা জানা আছে দে খন ফারাতে খন তাব্বে খাইতে দে বেশি আছে ইন খাড়িবার তাব্বে তো দেশের মাঝে যাইলে যাইবে সুন্দর করে শান্তি পাবে তাই পারিব। এখনো তো কোনো দননি বসি ডং মাঝে ফল না থাকবে বা দিদি আছে নাপুরার মাঝে ফল না থাকবে, শালিবারাঙত ফল না থাকবে, ফৈরা বাজারত ফল না থাকবে, গিয়া মাঝে সাপ বাজারত ফল না থাকবে। ইন এখনো তো কোনো আছে দেননি বসি ডং মাঝে থাকবে, মন্ডু মাঝে থাকবে, কলে ইনে ঘরত দেইন এখন এ পর্যন্ত ফোনর থাকবে। এখনো যদি আর চাই এখনো যদি থাকবে না খাড়িলে এখনো থিয়ে নিয়ে পারিব থাকবে গিয়া আর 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 আনি না পারিব। একদিন থাকবে যদি হিটার আর ফোন চাই হাড়ি ফেলা উড়ে আর এড়ে ভিতরে মগ বানামলে হদুন আছে দিয়া এ আর তখনও হওয়া মলের ভিতরে কোনো বেকুন ন। তো এই বেকুনো দোয়া করো, এই মুরব্বী সকললা দোয়া করো আল্লাহ দিয়াছে দূরের মাঝে তারারে আল্লাহ হেদায়ত দিয়রে জিনকর আগর জরে দর্জা যি মুরব্বিয়ানা গেছে মানুষ সকল আছে ইনরে এত্তাফা ইনর বিয়া মাঝে ফান্দ নকরি যদি তারা আরসারে জোয়ানি বেলা বলে বেকুন আরসারে লয়র বল দিয়র দিয়াছে অগুয়া জমাতর ওরে ইতারা বল দিয়রে খান করি বেলা বলি তারার ওরে বেকুন আল্লাহ মাগো খেলা আরসা দূরিয়র যদি দুনিয়ায় বাবান দূরি পারিব তখন দেশের আজাদি লই পারিব। মন্তর দিয়াছে জেন্দিল্লা লরইয়া লাগে হেন্দিল্লা দূরইও লাগে, লরইয়া দে দূরইয়া বেকুন ফুয়ারে থাকিলে দেশের আজাদি লই পারি দিয়া নলা বলি আরা আশা করি। বেকুনলা খনিগিয়ে গাইল দিয়ে কোনো দেশ লই নপারে, বেকুনে নসিহত করি যারার দিয়ে আছে আর আর মুরব্বিয়ানা গরুর আছে আর আর তোমারও সিনিয়র মানুষ সকল আছে কথা বুঝা জানে বালা আলেম সকল আছে, সে তোমারা তো বুঝাইয়ারে বেকুনো দিয়ে আছে আর আর মুরব্বিয়ানা গরুর মানুষরে সোয়ালা সালি গড়ি দিয়ে আছে আর আর সার জামাতের মাঝে এক জামাতর মাথাতর মাঝে দিয়ে আছে আর খামাল আমি বেলা বলি দোয়া করো ইনশাল্লাহ আর আর দেশ লইতে বেশি দেরি না লাগব। মগ দিয়ে আছে আনকরি মগ দাই বেলা বলি ওরে দিয়ে আছে এবা আজিও গুয়া খবর ফাইলাম দিবে মাঝে মগ দাই বেলা ইতারা দিয়ে আছে গুয়া ইতারা ফেলান লইয়ে মগ দিয়ে আছে নইলে বেকুন তারার হাতিয়ার হিং খড়ে বেকুন বান্দরবনত বেকুন বান্দরবনত বর্মার যেদুম বর্মার কুল মাঝে যেদুকু মগে লড়াই করে ইনার হাতিয়ারের গুজিয়া করে বেকুন মাঝে বান্দরবনত। সেই নলা ইতারা আনকরি হাতিয়ার দিয়া আছে লুয়াই ফেলিব, ইতারা ফাবিলিকে যাইব কিছু কিছু ভোটারত আছে দিন আর আছে দিন দিয়া আছে ভূমিকা আমি যাইবার হে দূর আল্লাহ আল্লাহ হই। তো ইয়ান আল্লাহ হইতে দোয়া করো মন্তর হিম্ম নসাহায্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।